কালকে ডিনারে পনিরের এই রেসিপিটা বানিয়েছিলাম। যদিও তোমরা জানো যে আমার বাড়িতে ম্যাক্সিমাম দিনই পনির নিরামিষে হয়, তবে কালকে আমি বানিয়েছিলাম একটু পেঁয়াজ রসুন দিয়ে, একটু অন্যরকমভাবে করেছিলাম আর খেতে দুর্দান্ত হয়েছিল। তাই ভাবলাম যে এই রেসিপিটা ঝটপট তোমাদের সাথে শেয়ার করে যাই। কখনো বানিয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে খেতে। পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর একটা মিক্সার গ্রাইন্ডার জারে নিয়ে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা। ওটাকে একটা পেস্ট বানিয়ে রাখলাম, এটা আমাদের পরে কাজে লাগবে। এখন পনিরটাকে ম্যারিনেট করব, তার জন্য যে মশলাগুলো দেখতে পাচ্ছ স্ক্রিনে দেওয়া আছে, সেই মশলাগুলো পনিরের মধ্যে দিয়ে দিলাম। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই 2 চামচের মতো। তার সাথে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা পেঁয়াজ বা পেঁয়াজের বেরেস্তা যেটাকে বলে সেটা। আর আমার কাছে একটু লাল আর হলুদ ক্যাপসিকাম ছিল, সেটা দিয়েছি। তোমাদের কাছে না থাকলে তোমরা নর্মাল সবুজ ক্যাপসিকাম দিতে পারো। সাথে 2 চামচের মতো মেল্টেড বাটার দিয়েছি। আর যে রসুন, আদা আর লঙ্কার পেস্টটা রেডি করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দেবো। যতক্ষণ ম্যারিনেট হচ্ছে ততক্ষণ আরেকটা মশলা রেডি করে নিচ্ছি। আরও হাফ কাপের মতো ভাজা পেঁয়াজ আর 1 চামচের মতো গোটা জিরে দিয়ে একটা পেস্ট রেডি করে নিলাম। এবার রান্নায় চলে যাব। তেল গরম করে তার মধ্যে বেশ পরিমাণ মতো কারি পাতা দিয়ে দেবো, যাতে কারি পাতার গন্ধটা খুব ভালোভাবে আসে। আর তারপর আগের থেকে পেস্ট করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে ম্যারিনেট করে রাখা পনিরটা এর মধ্যে দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দেব অন্ততপক্ষে 4 থেকে 5 মিনিট। লো ফ্লেমে রাখবো, কারণ হাই ফ্লেমে রাখলে এটা কড়াইয়ের নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই লো ফ্লেমে অবশ্যই রান্নাটা করব। 5 মিনিট পর ঢাকা দিয়ে রাখার দেখা যাবে যে খুব সুন্দরভাবে এই পনিরটা থেকে তেল ছেড়ে এসছে আর মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। তখন এর মধ্যে আগের থেকে পেস্ট করে রাখা ভাজা পেঁয়াজ আর জিরেটা দিয়ে দেব, আর সাথে পনিরের বাটিটা ধুয়ে একটু জলও দেব। তারপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে আরও একটুক্ষণ রান্না করব, অন্তত 3 মিনিটের মতো। একটু চিনি দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্সের জন্য, তোমরা না চাইলে না দিতে পারো। তারপর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ওপর থেকে আরও বেশ খানিকটা কারি পাতা ছড়িয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে 2-3 মিনিটের মতো। আর তারপরে রেডি হয়ে যাবে একদম গরম গরম কারি পাতা দিয়ে পনিরের এই তরকারি। কখনো একবার ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগে খেতে, স্পেশালি রুটি, লুচি, পরোটা এগুলোর সাথে। আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই জানিও। আজ এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।